ফুল যেন খুব ওই আগে থেকেইছেন হ্যাঁ অয় ফুলের মতো সুন্দর যেমন লুপ তেমন ভুল রান্নাবান্নাও তো করে খুবই সুন্দর তারপরে কেটে বেলা আর আইসি এই এই বর্ষার পরে গিয়ার ডেটটা পাকা করিবার তো তা বুঝলাম যে আপনার ডেট ঠিক করিবার চাইছেন সোয়েল বিদেশ থেকে না আসিলে অয় যে ব্যস্ত যত টাকা তত ব্যস্ততা শহরের মতন বাড়ি বানাইছে

কোন যুগে থাকে কিচ্ছু জানে না দেখি মানে বিয়া কেন এমন সংসার বন্ধ গিমুতে হয় আগের বিউ তো পাঁচ বছর গিমুতে সম্পর্কে আগের বিউ মানে না না আরে একটা বিয়া হইছিল ওইটার চরিত্র খারাপ ছিল আসলে চরিত্রই সব কিছু বলা বিয়ে একটা ডাবব ডাবব বিয়াইতে বিয়া লই আইছস এই বাইরন তো বাইরন জান জান বাইরন লোরজান তুমি ভুল করতেছস বলার অনেক টাকা মাইয়া সুখে থাকবো কি তুমি কি বোয়া থাকবো কিছু